আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওবাইদ রয়েছে আপনাদের সাথে। আজকে কথা বলবো লুমিনাস ব্র্যান্ডের সাব ব্র্যান্ড এমএস ব্র্যান্ডের আইপিএস নিয়ে। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি লুমিনাস ব্র্যান্ডের সাব ব্র্যান্ড এমএস ব্র্যান্ডের এন স্টার 2875 মডেলের একটি আইপিএস। এটি 2500 বিয়ার একটি আইপিএস, 2000 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। ভিউয়ার্স, আজকে এই আইপিএসটি সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা এই মুহূর্তে ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি রেখেছি এটি এমাস ব্র্যান্ডের এন স্টার 2875 মডেলের একটি আইপিএস। এটি 2500 বিয়ার একটি আইপিএস, যে আইপিএসটিতে আপনারা 2000 ওয়াট লোড দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে ফ্যান দিয়ে ক্যালকুলেশন করে বুঝাই, একসাথে এট এ টাইম এই আইপিএসটি দিয়ে আপনারা 20টি ফ্যান চালাতে পারবেন। বাসা কিংবা অফিসের জন্য অনেকে একাধিক ফ্যান চালাতে চান, একাধিক লাইট চালাতে চান, 10 থেকে 12টি ফ্যান, 10 থেকে 12টি লাইট, সাথে টিভি, রাউটার, কম্পিউটার এই ধরনের ডিভাইস চালাতে চান, তাদের জন্য এই আইপিএসটি বেস্ট চয়েস হতে পারে। এবং যারা বিশেষ করে ডিশ ব্যবসায়ী অথবা ইন্টারনেট ব্যবসায়ী, তাদের সার্ভার পরিচালনা করার জন্য একটি অনলাইন ইউপিএস এর দরকার হয়, যেটা ন্যানো সেকেন্ডের জন্য ড্রপ হয় না বিদ্যুৎ, তাদের জন্য এই আইপিএসটি বেস্ট চয়েস হতে পারে। কারণ যেহেতু এটি একটি দুই battery system, pure sine wave IPS cum UPS, সেহেতু আপনারা যারা ইন্টারনেটের ব্যবসায়ী অথবা ডিশ ব্যবসায়ী, তারা এই একটা আইপিএস দিয়ে একাধিক সার্ভার পরিচালনা করতে পারবেন। আপনাদের সার্ভারে ন্যানো সেকেন্ডের জন্য বিদ্যুৎ ড্রপ হবে না, যেহেতু এটা একটি আইপিএস কাম ইউপিএস, এবং লং টাইম ব্যাকআপ পাবেন, যেহেতু এটা 24 ভোল্ট সিস্টেম, দুই ব্যাটারি সিস্টেম একটি মেশিন। ভিউয়ার্স, যারা ভাবতেছিলেন যে আপনারা স্কুল মাদ্রাসার জন্য একটা আইপিএস কিনবেন, একাধিক ফ্যান চালাবেন, স্কুল মাদ্রাসায় আপনারা চাইলে এই আইপিএসটি দিয়ে সর্বোচ্চ 20টি ফ্যান আপনারা এট আ টাইম চালাতে পারবেন। এবং যারা পোলট্রি খামারি, অর্থাৎ যারা পোলট্রি খামারি অথবা গরুর খামারি রয়েছেন, তাদের চাহিদা থাকে যে আমার পোলট্রি খামার অথবা গরু খামারে আমরা একাধিক ফ্যান চালাবো। আপনি চাইলে এই একটা আইপিএস দিয়ে পোলট্রি খামার অথবা আপনার গরুর খামারে 15 থেকে 20টি ফ্যান খুব সুন্দরভাবে চালাতে পারবেন। গ্রাম অঞ্চলে অনেক সময় কারেন্ট থাকে না, আইপিএস দিয়ে পানি তুলতে হয়। আপনার এই যে 2000 ওয়ার্ডের একটি আইপিএস, এটা দিয়ে আপনারা মোটর দিয়ে পানি তুলতে পারবেন। পাশাপাশি যদি আপনার জরুরি প্রয়োজন হয় আপনি 1 থেকে 1.5 টন এসি এটা দিয়ে চালাতে পারবেন। ভিউয়ার্স, এই আইপিএসটির ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল নিয়ে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন ফ্রন্ট প্যানেল নিয়ে কথা বলি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এমএজ এর ব্র্যান্ডিং করা আছে, সুন্দর করে লেখা আছে এমএজ। আপনারা যারা লুমিনাসের অপটিমাস মডেলটা দেখেছেন, ঠিক অপটিমাস মডেলের অবিকল তৈরি, অর্থাৎ অপটিমাস যে মেশিনের আউটপুট এবং হচ্ছে মেশিনের কোয়ালিটি আর এমএজ এর কোয়ালিটি একই। এখানে দেখতে পাচ্ছেন এমএস ব্র্যান্ডিং করা আছে, মডেল নাম্বার লেখা আছে AN star 2875 2875 model number. অপটিমাসের যেরকম একটি পাওয়ার সুইচ রয়েছিল, এখানেও একটি পাওয়ার সুইচ আছে, এখানে আপ এন্ড ডাউন সুইচ আছে, ইন্টার সুইচ আছে, হোম বাটন আছে। এখানে কিউআর কোড দেওয়া আছে আপনার এই মেশিনের ইন্টারফেস দেখার জন্য। ভিউয়ার্স, অসাধারণ বিল্ড কোয়ালিটির একটি মেশিন দেখতে পাচ্ছেন, খুবই শক্তপোক্ত একটি মেশিন, মেটাল বডির একটি মেশিন। এই ছিল এটা হচ্ছে ফ্রন্ট প্যানেল। এখন আমরা এটার ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। ব্যাক প্যানেলে আসলে যেটা দেখতে পাই, এখানে দুইটি ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান। এই মেশিনটা যখন গরম হয় তখন অটোমেটিক্যালি এই দুইটা ফ্যান চালু হয়, মেশিনের ইন্টারফেস যখন ঠান্ডা থাকে তখন অটোমেটিক্যালি ফ্যানগুলি অফ হয়ে যায়। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন স্নাইডার ব্র্যান্ডের 16 এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার। অনেক সময় আমাদের আইপিএস এর আউটপুটে যদি কখনো শর্ট সার্কিট হয় তখন এই সার্কিট ব্রেকারটা নিচের দিকে ট্রিপ করে, আর যখন আমরা উপরের দিকে তুলে দিই লাইনটা আবার ওকে হয়ে যায়। অর্থাৎ আপনার আউটপুটের ডিভাইসগুলোকে সেফটি রাখার জন্য এখানে 16 এম্পিয়ারের একটি স্নাইডার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার ইউজ করেছে। খুবই গুণগত মান সম্পন্ন একটি সার্কিট ব্রেকার, এটার উপরে আপনারা ট্রাস্ট রাখতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা বাইপাস সুইচ। এটার কাজ হচ্ছে অনেক সময় আমাদের আইপিএস ফল্ট করে, অর্থাৎ আইপিএস কোনো কারণে নষ্ট হয়ে গেল, তখন আপনার আইপিএস এর আউটপুটে যে পিডিবি থাকে অর্থাৎ বিদ্যুতের লাইন থাকে, এগুলো চলে না। যদি আপনারা জাস্ট এটাকে বাইপাস করে দেন, আপনাদের কারেন্ট যেভাবে সাপ্লাই দেয় আইপিএস এরকম আপনাদেরকে ডিরেক্ট কারেন্ট সাপ্লাই দিবে, এখানে আইপিএস এর কোনো ভূমিকা থাকবে না। ভিউয়ার্স, এই ছিল ব্যাক প্যানেলের হচ্ছে বাইপাস সুইচ এবং আপনার হলো সার্কিট ব্রেকার এবং কুলিং ফ্যানের ডিটেলস। এখানে ইনপুট আউটপুট নেওয়ার জন্য এখানে আপনার পোর্ট দেওয়া আছে, এখান থেকে আপনারা ইনপুট আউটপুট নেবেন। আর বিশেষ করে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, এখানে একটি লাল তার এবং একটি কালো তার রয়েছে, একটু খেয়াল করুন, আপনাদেরকে প্রত্যেকবার আমরা এটা বলে দিই। এখানে যে লাল তারটা দেখতে পাচ্ছেন এটা ব্যাটারির হচ্ছে পজিটিভ প্রান্তে, এবং যে কালো তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ প্রান্তে লাগাতে হবে। আরেকটা বিষয়, এটা যেহেতু 24 ভোল্টের একটি মেশিন সেহেতু দুইটা ব্যাটারিকে সিরিজ করে লাগাতে হবে। এটার সাথে একটা কেবল পেয়ে যাবেন আপনারা, সিরিজ কেবল, আপনারা দুইটা ব্যাটারিকে সিরিজ করে তারপর আপনারা কানেকশন দিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল এটার ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেলের বিস্তারিত। চলেন এর প্রাইস নিয়ে আপনাদের সাথে ডিটেলস কথা বলি। ভিউয়ার্স, আপনারা অনেকক্ষণ যাবত ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অনেকের আগ্রহ থাকে এই আইপিএসটির দাম কত নিচ্ছি। ভিউয়ার্স, এই আইপিএসটি আমরা মাত্র 35,000 টাকা আপনাদেরকে সার্ভ করছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সরাসরি অথবা অনলাইনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি আপনি অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের ছোট বড় আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে চান তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে new elephant road, সাহেরা ট্রপিক্যাল সেন্টার, বাটা সিগন্যাল সংলগ্ন বাটার যে বিল্ডিং, এই বিল্ডিং এর লিফটের 6-7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় Solar, non solar, commercial, non commercial, যে কোনো ধরনের আইপিএস, ব্যাটারি, ইউপিএস আমাদের কাছ থেকে আপনি পাইকারি এবং খুচরা দামে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।